Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মানে খুব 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 ভালো আছি। আর আর সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। শুরু হয়ে গেছে রেডি স্কুলে যাওয়ার জন্য, আর আমিও হয়ে গেছি আমিও হয়ে গেছি রেডি। আর কি বলবো, আমি তো এখন তো তো বাড়ির সামনে থেকে এখন গাড়িতে চেপে যাই, এখন আর রাস্তাতে আর যায় না, কারণ আসার সময় না একটু খুবই একটু মানে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, যার কারণে আবার বাড়ির থেকে আবার চেপে যায়। আর বাবা এতক্ষণে বাজার থেকে চলে এসছে, এখন কি এনেছে সেটা এখনো জানা হয়নি, ওকে আগে গাড়ি থেকে চাপিয়ে দিই, তারপরে বাদ বাকি দেখা যাক। তো চলো দিয়ে চলে আসলাম, এসে এখানে একদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে পিঠের মধ্যে আরও দুধ দেওয়া হয়েছে, এটাকে আরও দুধ দিয়ে এখন গরম করা হচ্ছে। আর জানলাটা খুলে মোটেও মানে কিছু করা যাচ্ছে না, এত হাওয়া এত হাওয়া, গ্যাসটা দশবার করে নিভে যাচ্ছে, যার কারণে দিনের বেলা তো এরকম অবস্থা। আর এখানে তো আমাদের দোকানের কাজ বাজ চলছে, ঘরের কাজ বাজ চলছে। এখানে হচ্ছে ডিম, আর এই হচ্ছে আজকে আমাদের কুমড়ো শাক নিয়ে এসছে বাজার থেকে, অনেক দিন পর নিয়ে আসলো কুমড়ো শাক, অনেক দিন মানে অনেক মাস পাওয়া যায় না।
পাওয়া যায় না,
তারপরে অত এটা ওটা এত খেলে পরে আর কি আর খাবে, অতই নেই, সময় নেই। আর এখানে গাজর আছে, উচ্ছে আছে, কুমড়ো আছে, বিনস আছে, লঙ্কা, এটা ওটা এই। আর মাছ ফাছ কী আছে জানি না, এখন অবধি মানে প্যাকেট খোলা হয়নি, কি মাছ কি না কি। তো মা এদিকে শাকগুলো এদিকে কাটাকুটিগুলো করুক, আর ততক্ষণ আমি ওইদিকে এগুলো ওই শাকের জন্যই বিক্রি করে, বাবা তাই বলছে, বলছে এগুলো না কুমড়ো হবে না, এগুলো ছোট ছোট বেরোয় আর শাকের জন্যই বিক্রি করে, তো বেশ ভালোই লাগে।
একদম টক। হুম, শাকেরও দাম পাচ্ছে, ভালো দাম। একটু চিংড়ি মাছ হলে একটু ঝোল করলে
ছি ছি। তোমার এদিকে কাটাকুটি করুক, আমি ওইদিকে ওইগুলো করি, তারপরে দেখা যাক কি মাছ ফাছ, তারপর টিফিন টিফিন করে তারপরে রান্না বান্না। আর এখানে হচ্ছে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তো এনেছিল রুই মাছ, রুই মাছ কাতলা মাছ যা মাছ হবে হবে, যে কোনো একটা হবেই ওর মধ্যে। আর মাছের তেল ছিল খানিকটু, তো ওইটা দিয়ে হচ্ছে তিনটে বড়া বানানো হয়েছে। আর হচ্ছে মাছ দিয়ে বিনস, আর এখানে রয়েছে আলু বড় বড় করে কাটা, তো এটা দিয়ে একটুখানি ঝোল হবে, মাছের ঝোল আজকে। আর ওইখানে হচ্ছে মা হচ্ছে কুমড়ো শাকটা ওখানে আজকে বাইরেই বসিয়ে দিয়েছে, যেহেতু ওদিকটা একটুখানি হালকা আছে, তো আমি এদিকে একটু কাজ করছিলাম বলে মা ওখানে শাকটা। তো আজকে আমাদের একদম সিম্পল আর শর্টকাট একদম রান্না বান্না, মাছের ঝোল, শাক, বড়া। কি বলবা তুমি?
ওই যে আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই।
বিনসটা খেয়ে অনেকদিন, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট কুমড়ো আর আলু সিদ্ধ দেওয়া আছে।
আমি কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, কারণ আমার বুনু খেতে খুব ভালোবাসে। কালকে করেছিলাম, কালকে খুব ভালো খেয়েছে, ওই জন্য আজকে আবার দিয়েছি।
আবার আমরা সিদ্ধ সিদ্ধ খাওয়া আবার শুরু করে দিয়েছি।
হ্যাঁ, বল, তাও তো বলছিল একটু কুমড়ো ভাজা করতে।
আর বিনস দিয়েও মা, আর এই লঙ্কাগুলো সব আমাদের মাছের ঝোলে যাবে।
ও তো কুমড়ো ভাজা বলে না, বলে মাছ ভাজা।
চিক চিক চিক। হ্যাঁ
তো কুমড়ো ভাজা করলামই না।
ও সোনু মাকে বলে গিয়েছিল যে কুমড়ো ভেজে দিতে ফালি ফালি করে, তো মা ওইটা সময় হয়নি।
ওইটাকে বলে মাছ ভাজা।
হ্যাঁ, ওটাকে মাছ ভাজা বলে, তো মা আর করতে পারেনি, ওটা রাতের বেলার দিকে যদি করে দেয় দেবে।
এখন করবে না।
আর বিনস দিয়ে মাছের ঝোল বেশ ভালোই লাগে, যেহেতু জ্যান্ত মাছ ছিল তার বিনস দিয়ে পাতলা করে ঝোল করলে খুব ভালোই লাগবে। চলো ফটাফট করে এবার রান্নাগুলো আমি করে নিই। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমি এসেছি আজকে আমার মনোর বাড়িতে, আর মনো আর আমি দুজন মিলে যা যাচ্ছি এখন কিছু খাবার আনতে। চুটুর পুটুর চুটুর পুটুর। তো কী খাবার আনতে যাচ্ছি, তা আমাদের তো সন্ধ্যেবেলা মানে চপ সিঙ্গারা এটা ওটা, যদিও বা এখন আগের চেয়ে অনেকটা চপ সিঙ্গারাটা কমিয়ে দিয়েছি। মনে বললো চল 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 নিয়ে আসি। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি কি কি খাবার রয়েছে। এখানে রয়েছে সিঙ্গারা, চপ চপ চপ, ডিমের চপ, আলুর চপ, ব্রেড chop, সব কিছু রয়েছে।
ডিমের চপ, ভেজিটেবল চপ,
আর ওখানে ভাবছি
আর কাকিকে একটু দেখিয়ে দে, কাকিকে কেন বাদ দিলি?
না,
কাকি একটু হাই হ্যালো বললে দাও।
ওই দেখো
হ্যাঁ, ব্লগ করে।
কাকিমা কাজে খুব ব্যস্ত, তাই কাকিমাকে আর দেখালাম না।
কাকিমা খুব ব্যস্ত, চপ ভাজায় ব্যস্ত কাকিমা।
হ্যাঁ, তো কাকিমা কাকিমার কাজ করছে। এই যে এইদিকে চলো। আর আমার মনোর এখানে মুড়ি মাখা হয়ে গেছে, ঝালমুড়ি টাইপের, ছোলা সিদ্ধ, সেও ভাজা, চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখন মিক্স করছে এর মধ্যে আচার। আচারের একটু কমি কমি লাগছিল। আর এখানে আমাদের দুজনের দু কাপ চা। তো আমার মনও দুধ চা খেতে পারে না, দুধ চা খেলেই ওর আবার অম্বল হয়ে যায়, ওর অনেক কিছু খেলেই অম্বল হয়ে যায়। ওই জন্য আমরা বলছি যে না, তাহলে যখন চা করবি তাহলে দুজনের আবার একজনের দুধ চা আবার একজনের লাল চা, তো দু কাপ তুই লাল চাই কর। এই যে এবার মিক্স হবে, খাবো দাবো, ব্যাস চলে যাবো। তো আমি একাই এসেছি। আর আমি মনদের বাড়ি থেকে চলে এসেছি। তো এসেছি তো অনেকক্ষণ আগে এসে, যাই হোক। আর এখন সোনু হচ্ছে সব কিছু ঠাকুরের এখন ঠিকঠাক করছে। এখন গোপালকে এখন শয়ন দেবে। এখন গোপু আমাদের এখন ঘুমানোর টাইম হয়ে গেছে। আর মা আছে বসে, আর রান্নাঘরে মা শুরু করে দিয়েছে রান্না বান্না। সকালে তো মাছের ঝোল ওগুলো ছিলই, আর এখন করছে গাজর আর আলু ভাজা। তো এটা যদি কেউ খায় তো ভাত দিয়ে খাবে। হ্যাঁ, ভাত দিয়ে খাবে মানে ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে বেশ ভালোই লাগবে। আর এখানে দু পিস বেগুনও ভাজা করে নিয়েছে। আর টিফিনের থালা বাসনগুলো আমাদের এখন অব্দি ওখানে পড়ে রয়েছে, যদিও আমি টিফিন করিনি, আমি তো মনোর বাড়ি থেকে খেয়েই এসেছিলাম। তো মা সোনু যা যা খেয়েছে সমস্ত কিছু। তো চলো, হঠাৎ করেই মনোর বাড়িতে যাওয়া হয়েছিল, কিছু দরকার ছিল, মনকে একটা জিনিস দেওয়ার দরকার ছিল। আর মনোর কাছে অনেকগুলো টিফিন বাটি জমেছিল, সেই টিফিন বাটিগুলো আনার জন্যই আরও বেশি করে যাওয়া হয়েছিল। তো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা, গুড নাইট।